পাবনার সাথিয়ায় নবনিযুক্ত ইউএনওর সাথে স্বপ্নচূড়া বন্ধু ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকদের সৌজন্য সাক্ষাৎ। পাবনা জেলার সাথিয়া উপজেলার নবনিযুক্ত ইউএনও রিজু তামান্নার সাথে স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নচূড়া বন্ধু ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা সৌজন্য সাক্ষাৎ করে তাকে উষ্ণ সংবর্ধনা জানায়। এ সংগঠনের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অবহিত করে। এ সময় সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি আলিফ হোসেন, সহ দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম, সংস্কৃতি বিষয়ক সম্পাদক সোহেল রানা ও ক্রীড়া সম্পাদক মনসুর হোসেন উপস্থিত ছিলেন। তারা ইউএনওকে বলেন, সংগঠনটি দীর্ঘদিন ধরে সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। নতুন উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে আমরা আরও কার্যকরীভাবে সমাজের সেবা করতে চাই। প্রশাসনের সহযোগিতা পেলে আমাদের উদ্যোগগুলো আরও সফল হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা রিজু তামান্না সংগঠনের কাজের প্রশংসা করে বলেন, যুব সমাজ যদি সমাজসেবায় এগিয়ে আসে তাহলে ইতিবাচক পরিবর্তন সম্ভব। উপজেলা প্রশাসন সবসময় সংগঠনমূলক ও জনকল্যাণমূলক কাজে সহায়তা করবে। সাক্ষাৎকালে সংগঠনের প্রতিনিধিরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা ও উন্নয়নমূলক পরিকল্পনা নিয়েও আলোচনা করেন। ইউএনও সংগঠনকে উৎসাহ প্রদান করে এবং ভবিষ্যতে যে কোনো প্রয়োজনীয় সহায়তা দেওয়ার আশ্বাস দেন। সাক্ষাৎ শেষে সংগঠনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসারকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়।